নমস্কার বন্ধুরা, আমি Oli, Life with Oli চ্যানেলে সবাইকে স্বাগত। আজকে আমি একটা নতুন ধরনের unique রেসিপি নিয়ে এসেছি আপনাদের সঙ্গে শেয়ার করব বলে। তো আপনারা কোনো দিন এই রেসিপি খেয়েছেন কি না অতি অবশ্যই কিন্তু আমাকে একটা কমেন্ট করে জানাবেন। তো আমার আজকের রেসিপি আলু, নিউট্রেলা আর পনিরের একটা ইউনিক রেসিপি। এই রেসিপি কিন্তু ছোট থেকে বড় সবারই খুব পছন্দ হবে আশা করছি। তাহলে আসুন দেখে নেওয়া যাক আমার আজকের রেসিপি। তো এই যে দেখুন, এখানে আমি নিউট্রেলাটাকে একটু গরম জলে নুন দিয়ে ভিজিয়ে রেখেছি, আর আলুটাকেও আমি অল্প ভাপিয়ে নিয়েছি, আর পনির ছিল পনিরটাকেও টুকরো টুকরো করে কেটে রেখেছি। তাহলে আসুন দেখে নেওয়া যাক আমার আজকের রেসিপি আমি কিভাবে বানাই। তো প্রথমেই আমি কড়াইটা গরম হতে বসিয়ে দিলাম, আর এটা আমি করব সম্পূর্ণ সাদা তেলে আর সম্পূর্ণ নিরামিষ এই রেসিপি। আপনারা যে কোনো নিরামিষ দিনে এই রেসিপি বানিয়ে খেতে পারেন, আশা করি আপনাদের ভালোই লাগবে। তো আমার ছেলে কিন্তু নিউট্রেলা খেতে ভীষণ পছন্দ করে আর পনিরও খুব পছন্দ করে। ছেলে আজকে বলেছিল, মা আজ নিউট্রেলার তরকারি করো। তা আমি ভাবলাম নিউট্রেলাও রয়েছে পনিরও রয়েছে, তাহলে দুটোর সংমিশ্রণেই একটা রেসিপি বানিয়ে নেওয়া যাক। তো সেই কারণেই আজকের এই রেসিপি। তো প্রথমেই আমি পনিরটাকে খুব হালকা করে ফ্রাই করে নেব। পনিরটা অ্যাড করে দিলাম, তেলটা গরম হতেই ওটা আমি খানিকটা নুন আর হলুদ অ্যাড করে আমি পনিরটাকে একটু ফ্রাই করে নিচ্ছি। তো নিউট্রেলা আর পনির দুটোর দুটোই কিন্তু বাচ্চারা খেতে খুবই ভালোবাসে। তো বাচ্চাদেরকেও আপনারা এই রেসিপি করে খাওয়াতে পারেন। এটা সম্পূর্ণ আমার নিজস্ব রেসিপি। তো এরপরে আমি দেখুন ওতে নুন আর হলুদও অ্যাড করে দিলাম, দিয়ে এরপরে আমি পনিরটাকে একটু ফ্রাই করে নিচ্ছি যাতে পনিরের একটা সুন্দর কালার আসে। সেই কারণেই আমি পনিরটাকে নুন হলুদ দিয়ে ফ্রাই করে নিলাম। আর যেহেতু পনির, সেই কারণেই আমি এটা হোয়াইট অয়েলে করছি, তা না হলে শুধু নিউট্রেলা হলে আমি সর্ষের তেলে করতাম। তো এই রেসিপি কিন্তু আমি খাওয়ার পরেই ভয়েসটা দিচ্ছি, অসম্ভব ভালো হয়েছিল। আর গরম ভাতে যেমন ভালো লেগেছে দুপুরবেলা, আপনার লাঞ্চ, ডিনার, ব্রেকফাস্ট সবেতেই কিন্তু এই রেসিপি করে খেতে পারেন। আর রাতে আমরা রুটির সঙ্গে খেয়েছি। তো গরম ভাত, রুটি, লুচি, পরোটা, নান সবের সঙ্গেই কিন্তু এই রেসিপি অসম্ভব ভালো লাগে।
পনিরটা আমার ফ্রাই হয়ে গেছে। পনিরটাকে আমি একটা পাত্রের মধ্যে তুলে নিলাম। রোজই রান্না করার যেন একটা সমস্যা, কি রান্না করব কি রান্না করব ভেবেই পাই না। তো দুটোই ঘরে ছিল, সেই জন্যই এই রেসিপিটা বানিয়ে নিলাম। এই যে দেখুন, ওই পনির ভাজার তেলেই আমি ওয়ান স্পুন গোটা জিরে অ্যাড করলাম, একটা তেজপাতা, দুটো শুকনো লঙ্কা ফাটিয়ে দিলাম, আর কিছু গোটা গরম মশলা দেব। এই যে দুটো এলাচ, একটা দারচিনি, একটা জয়িত্রী, জয়িত্রীর একটা ছোট পাপড়ি আর চারটে লবঙ্গ। সমস্ত কিছু অ্যাড করে আমি কুড়ি থেকে পঁচিশ সেকেন্ড গরম মশলাটা একটু ফ্রাই করে নেব। বেশ সুন্দর একটা ফ্লেভার বেরোবে, তখনই আমি ভাপিয়ে রাখা সেদ্ধ করা আলুটা ওর মধ্যে অ্যাড করে দিলাম। দিয়ে আবারও ওটাকে ফ্রাই করে নেব মিনিট চার পাঁচ সময় ধরে। তো কালারের জন্য হলুদ আর ওয়ান টিস্পুন আর কাশ্মীরি মির্চ হাফ টিস্পুন আর ঝাল লঙ্কার গুঁড়ো সেটাও হাফ টিস্পুন দিয়ে আমি আলুটাকে আবারও একটু নাড়াচাড়া করে নিলাম। তো আমার মনে হলো একটু তেলটা কম হয়েছে, সেই কারণেই আমি, আমার চামচটা খুবই ছোট, তো ওই চামচের আমি তিন চামচ তেল আবারও অ্যাড করে দিলাম। তেলটা গরম হতেই ওর মধ্যে ওয়ান টিস্পুন আদা বাটা আর দুটো কাঁচা লঙ্কা অ্যাড করে দিলাম। আর একটুখানি ওয়ান ফোর্থ টিস্পুন হিং। আদা আর হিং এই দুটো সংমিশ্রণে কিন্তু রেসিপির স্বাদ দ্বিগুণ বেড়ে যায়। হাফ টিস্পুন ধনিয়া পাউডার আর ওয়ান টিস্পুন জিরা পাউডার। সমস্ত কিছু অ্যাড করে আমি আবারও মশলাটাকে একটু নেড়ে আলুর সাথে খুব ভালো করে মিশিয়ে আবারও কিছুক্ষণ সময় ধরে কষিয়ে নেব। তো আমার কষানো হয়ে গেছে। এরপরে আমি নিউট্রেলাটা যে গরম জলে ভিজিয়ে রেখেছিলাম ওটাকে খুব ভালো করে আবারও ঠান্ডা জলে ধুয়ে নিয়ে জলটাকে চিপে আমি সোয়াবিনটা ওর সাথে অ্যাড করে একটু কষিয়ে নিচ্ছি মিনিট পাঁচ ছয় সময় ধরে। তো চাইলে আপনারা সোয়াবিনটা আলাদা করেও ভেজে নিতে পারেন, কিন্তু আমি আলাদা করে ভাজিনি। আমি যেহেতু খুব কম তেল মশলায় রান্না করি, সেই কারণেই আমি এই আলু মশলার সাথেই নিউট্রেলাটাকে একটু ফ্রাই করে নিয়েছি। খুব সামান্য পরিমাণে একটু জল অ্যাড করেছি যাতে মশলাগুলো পুড়ে না যায়।
তো ঢাকা চাপা দিয়ে দিলাম। ঢাকা চাপা দিয়ে মিনিট দুই তিন সময় ধরে একটু কষিয়ে নিলাম। তো আমার আলু আর নিউট্রেলা মশলার সাথে খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। এরপরে আমি ওতে পরিমাণ মতন গরম জল অ্যাড করে দিলাম। গরম জল আপনারাও অবশ্যই অ্যাড করবেন, কারণ নিউট্রেলা আলু দুটোই আমার সেদ্ধ আছে, সেই কারণে গরম জলটা দিলে তরকারির স্বাদটা দ্বিগুণ বেড়ে যায়। আর এতে আমি ওয়ান টিস্পুন শাহি গরম মশলার গুঁড়ো অ্যাড করে দিলাম। আর সব শেষে ওয়ান টিস্পুন নুনও অ্যাড করে দিলাম। যেহেতু সবের মধ্যেই নুন দেওয়া ছিল, তো নুনটা আমি চেক করে তারপরেই অ্যাড করেছি। আর যেহেতু এটা নিরামিষ, তো সেই কারণে আমি টু টিস্পুন চিনি অ্যাড করেছি আর আবারও দুটো কাঁচা লঙ্কা অ্যাড করে দিলাম। তো যেহেতু নিরামিষ, একটু ঝাল মিষ্টি সমান হলেই তরকারির স্বাদটা ভীষণ ভালো হয়। স্বাদটাকে ব্যালেন্স করার জন্যই আমি এখানে টু টিস্পুন চিনি অ্যাড করেছি। আপনাদের যদি অপছন্দের হয় চিনিটা, আপনারা স্কিপ করতে পারেন। এরপরে আমি ফ্রাই করে রাখা পনির ওটাকেও অ্যাড করে দিলাম। এরপর খুব ভালো করে পুরো তরকারিটাকে আবারও খুব হালকা হাতে নাড়াচাড়া করে নেব। যেহেতু পনিরটা অ্যাড করেছি, পনির যাতে ভেঙে না যায় সেই কারণে আমি ওটা খুব হালকা হাতে নাড়াচাড়া করলাম। করে আবারও ঢাকা চাপা দিয়ে মিনিট তিন চার সময় পর্যন্ত কুক হতে দিলাম। সবশেষে ওয়ান টিস্পুন ঘি অ্যাড করে দিলাম। আপনারা সকলেই জানেন যে যে কোনো নিরামিষ তরকারিতে ঘিটা দিলে এর স্বাদ দ্বিগুণ বেড়ে যায়। ঘিও যদি আপনাদের অপছন্দের হয় আপনারা ওটা স্কিপ করতে পারেন, কারণ তেল ঘি অনেকেরই খাওয়া বারণ থাকে, তো আমাদেরও খাওয়া বারণ, সেই কারণে আমি খুব অল্প পরিমাণে ঘিটা অ্যাড করি। তো যেহেতু এটা নিরামিষ সেই কারণে ওয়ান টিস্পুন দিলাম, তা নাহলে আমি হাফ টিস্পুনই দিতাম। তো আবারও নাড়াচাড়া করে, তো এই যে দেখুন আমার আলু পনির আর নিউট্রেলার তরকারি অলমোস্ট রেডি হয়ে গেছে। এরপরে আমি এটা একটা পাত্রের মধ্যে পরিবেশন করার জন্য তুলে নিচ্ছি। তো এই রকম আলু পনির নিউট্রেলার রেসিপি যদি আপনারা না খেয়ে থাকেন, অতি অবশ্যই আপনারা এইভাবে বানিয়ে নিতে পারেন। আশা করি আপনাদের ভালোই লাগবে।
আর যদি ভালো লাগে একটা লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। আর এই হচ্ছে আমার আলু পনির নিউট্রেলার ফাইনাল লুক। কেমন হয়েছে অতি অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন। আর যারা আমার চ্যানেলে নতুন, এখনও পর্যন্ত আমার চ্যানেল সাবস্ক্রাইব করেননি, তাদেরকে আমার চ্যানেল সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। আর পাশে যে বেল বাটনটা আছে সেটাতে প্রেস করে দেবেন, তাহলেই আমি নিত্য নতুন যা যা রেসিপি শেয়ার করব সেগুলোর নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে। তাহলে আজ এই পর্যন্ত, এরপর আমি হাজির হব অন্য কোনো দিন অন্য কোনো নতুন রেসিপি নিয়ে। আপনারা সবাই সুস্থ ও ভালো থাকবেন। আর আমার সাথে এতক্ষণ থাকার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ।